প্রিয় ছাত্রছাত্রী, আবার ক্লাস 10 থেকে তোমাদের 25 নম্বর অধ্যায় অর্থাৎ উচ্চতা এবং দূরত্ব অধ্যায় থেকে তোমাদের আজকে আমি একেবারে বড় অঙ্কগুলোর শেষ অঙ্ক অর্থাৎ 23-এর যে অঙ্কটা আছে সেটার সমাধান দেখাবো। তার আগে ভালো করে পড়ে নিই অঙ্কটা। বলছে একটি উড়োজাহাজ থেকে রাস্তার পরপর দুটি কিলোমিটার ফলকের অবনতি কোণ যথাক্রমে 60 ডিগ্রি এবং 30 ডিগ্রি যদি হয় তাহলে উড়োজাহাজটির উচ্চতা নির্ণয় করি যখন ফলক দুটি উড়োজাহাজের বিপরীত পাশে অবস্থিত, এবং আরেকবার বের করতে হবে যখন ফলক দুটি উড়োজাহাজের একই পাশে অবস্থিত। তাহলে আগে আমরা ভালো করে ছবিটা এঁকে নেওয়ার চেষ্টা করি। দেখো ছবিটা কি বলছে, বলছে আমাদের কাছে কি আছে, একটা উড়োজাহাজ আছে। মনে করো এটা হচ্ছে একটা উড়োজাহাজ, ঠিক আছে, উড়োজাহাজ হলো। এই উড়োজাহাজের মনে করো দুই পাশে দুটো ফলক আছে, এইখানে একটা ফলক আছে আর এইখানে একটা ফলক আছে, এবং এই ফলক দুটি কতটা দূরত্ব বলতো এদের মধ্যে 1000 মিটার, কারণ বলেই দিয়েছে এটা কি 1 কিলোমিটারের ফলক, তাই না, বলে দিয়েছে। তাহলে 1 কিলোমিটার মানে কত, 1000 মিটারের এই দুটো ফলকের মধ্যে দূরত্ব। তাহলে এখান থেকে এই এরোপ্লেন থেকে যদি আমি প্রথমটাকে দেখি তাহলে যে অবনতি কোণ উৎপন্ন হবে, সেটা কত হবে, সেটাকে বলেছে 60 ডিগ্রি উৎপন্ন হবে। কত, 60 ডিগ্রি। এবং আর একটাকে যদি দেখি তাহলে কত হবে, আর একটাকে যদি দেখি অবনতি কোণ কত হবে, 30 ডিগ্রি হবে। তাহলে বলেছে কি এই দুটি অর্থাৎ উড়োজাহাজের উচ্চতাটা বের করতে হবে। চলো চলো চেষ্টা করি বের করার। তাহলে আমি যদি এইটাকে কি সমতল ভূমি ধরি, তাহলে এইখান থেকে যদি একটা সোজাসুজি অর্থাৎ লম্ব অঙ্কন করি তাহলে এরকম আসবে। তাহলে আমি এটাকে ধরতে পারি কি এ, এটাকে ধরতে পারি বি, এই বিন্দুটাকে মনে করতে বি, আর এই বিন্দুটাকে যদি সি মনে করি এইটাকে ডি। তাহলে এই ছবিটা ভালো করে বুঝে নাও, যদি এই কোণটা যদি কি হয় 60 ডিগ্রি হয় তাহলে এটাও 60 ডিগ্রি হবে, তাহলে এটা কি একান্তর কোণ, তাই না এই কোণটার। তাহলে এইটা যদি 30 ডিগ্রি হয় এটাও 30 ডিগ্রি হবে, কারণ এর একান্তর কোণ। তাহলে টোটালটা যদি 1000 মিটার হয় তাহলে এই জায়গাটাকে যদি আমরা এক্স ধরি তাহলে এই জায়গাটা কত হবে বলো, এক্স 1000 মাইনাস এক্স কত হবে, 1000 মাইনাস এক্স, তাই না, এই হচ্ছে ব্যাপার, 1000 মাইনাস এক্স। তাহলে সিডি সিবি সমান সমান যদি এক্স ধরি তাহলে এই টোটালটা কত হবে, এটা হবে। তাহলে এখান থেকে আমরা কি করব, চলো সমাধান বের করি, অর্থাৎ এক্স এর মানটা বের করি, তাহলে আমাদের হয়ে যাবে। আর এটাকে আমরা ধর মনে করলাম ওয়াই মনে করে নিলাম, ঠিক আছে, এটাকে আমরা ওয়াই মনে করে নিলাম। চলো তাহলে বের করি। প্রথমে আমরা দেখো দুই পাশে দুটো ফলক রেখে বের করছি, তারপরে আমরা দেখাবো এক পাশে ফলক দেখে উচ্চতাটা কত, ঠিক আছে। তাহলে একেবারে দেখো তোমরা ভালো করে, এটা কত নম্বর অঙ্ক, শেষ অঙ্ক অর্থাৎ 23-এর দাগের অঙ্কটা, তাই না। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে সি ও ডি বিন্দুর ফলক দুটির মধ্যে দূরত্ব কত? 1000 মিটার, তাই না? এটা বলা আছে, লিখলাম 1000 মিটার। এবং অতএব সি থেকে বি বিন্দু পর্যন্ত দূরত্ব ধরি, লিখে নি এখানে, হ্যাঁ ধরি সি থেকে বি বিন্দু পর্যন্ত দূরত্ব এক্স মিটার ধরে নিলাম। তাহলে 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 বি থেকে ডি পর্যন্ত, বি থেকে ডি পর্যন্ত, ডি পর্যন্ত দূরত্ব কত হবে বলো? 1000 minus x metre, 1000 minus x metre, 1000 minus x metre হলো এটা। তাহলে এবং 1000 এক্স মিটার এবং ফলক দুটির এবং উড়ো জাহাজের অবস্থান থেকে মাটির দূরত্ব অর্থাৎ এবি সমান সমান ওয়াই মিটার, এটাও আমরা ধরে নিলাম, ঠিক আছে। আর অবনতি কোণ আছে, তাই না? উড়ো এবং উড়ো জাহাজের থেকে এ ফলকের অবনতি কোণ 60 ডিগ্রি এবং বি ফলকের অবনতি কোণ 30 ডিগ্রি হলে কোণ কি বলো? ACB সমান সমান 60 এবং কোণ ADB সমান সমান 30 ডিগ্রি, তাই না? 30 ডিগ্রি এটা পেয়ে গেলাম। এবার আমরা কি করব? দুটো ত্রিভুজকে নিয়ে নেবো, তাই না? অতএব সমকোণী ত্রিভুজ ACD ACB থেকে পাই। কি পাচ্ছি দেখো, এবার আমরা পাচ্ছি কি এইখান থেকে, তাহলে কি লম্ব আর ভূমি, অর্থাৎ AB by CB সমান সমান tan 60 লিখে ফেললাম। তাহলে এবির মান কত বলো? ওয়াই। এবির মান কত? ওয়াই। সিবির মান কত বলো? এক্স। আর এটার মান কত বলো? √3। অর্থাৎ আমরা লিখতে পারি ওয়াই সমান সমান এক্স √3। তাহলে দেখো আমরা ওয়াই এর এবং এক্স এর মধ্যে একটা সম্পর্ক পেয়ে গেলাম, তাই না? এক্স এবং ওয়াই এর মধ্যে একটা সম্পর্ক পেয়ে গেলাম কি ওয়াই সমান সমান এক্স √3, এই সম্পর্কটা পেলাম। এবার এই সম্পর্কটা পরবর্তী ত্রিভুজে বসাবো, ঠিক আছে? তাহলে চলো বসাচ্ছি। তাহলে এখানে বসাই, আবার আবার এবার এই ত্রিভুজটা কি দেখো ABD, তাই না? সমকোণী ত্রিভুজ ABD থেকে পাই, পাই কি পাই? পাই আবার কি লম্ব ভূমি, তাই না? লম্ব বাই ভূমি সমান সমান কত গো এবার? tan 30, তাই না? tan 30। তাহলে লম্বের মান কত বলো? ওয়াই। ভূমির মান কত বলো? ভূমির মান হচ্ছে 1000 মাইনাস এক্স, আর tan 30-র মান কত? 1/√3 বসিয়ে দিলাম। এবার আমরা কি করব? কোনাকুনি গুণ করব। তাহলে আমরা দেখো এখান থেকে লিখতে পারি ওয়াই √3 সমান সমান 1000 মাইনাস এক্স। আমরা এখানে লিখতে পারি এক্স √3 প্লাস এক্স সমান সমান 1000। যেহেতু আমরা কি জানি, আমরা যেহেতু জানি কি ওয়াইয়ের মান হচ্ছে ওয়াইয়ের সমান সমান আমরা লিখতে পারি এক্স √3 ইন্টু 3, তাই না? ইন্টু √3। আমরা জানি ওয়াই সমান সমান এক্স √3, কারণ আমরা এখান থেকে বের করেছি দেখো ওয়াই সমান সমান এক্স √3। তাহলে ওয়াইয়ের জায়গায় আমরা কি লিখবো? এক্স √3 আর √3 তো আছেই, আর এইটা এক্সটাকে এদিকে নিয়ে এলাম, আর ওইদিকে কি 1000 পড়ে থাকলো। তাহলে আমরা এটা লিখতে পারি, তাই না? যেখানে ওয়াই সমান সমান এক্স √3। তাহলে এখানে আমরা কি পাচ্ছি লিখতে? তাহলে এখানে দেখো কত আসছে দেখো, তাহলে 3x plus x সমান সমান 1000 হচ্ছে। তাহলে এক্স, তাহলে 4x সমান সমান 1000, 4x সমান সমান 1000। তাহলে এক্স সমান সমান কত? 250। এক্স সমান সমান 250। তাহলে এক্স এর মান কত পেলাম? এই এক্স এর মানটা কত পেয়ে গেলাম? 250 মিটার। তাহলে এখান থেকে আমি কি ওয়াই এর মানটা যদি বের করি, তাহলে এক্স এর মান যদি 250 হয়, অতএব অতএব তাহলে আমরা কি এখানে দেখো এক্স এর মান 250 বসাবো, তাহলে ওয়াই সমান সমান 250 √3, তাহলে ওয়াই এর মান কত পেলাম 250 √3। অর্থাৎ যখন ফলক দুটি বিপরীত পাশে থাকবে তখন উড়ো জাহাজের উচ্চতা হলো কত? 250 √3 মিটার। এটা আমরা পেয়ে গেলাম প্রথমটার ক্ষেত্রে। চলো এবার দ্বিতীয়টার ক্ষেত্রে, ঠিক আছে? তোমরা ভালো করে দেখে নাও, আমি আবার ফাইনাল তোমাদের একবার দেখাচ্ছি। এবার দ্বিতীয়টার ক্ষেত্রে কি বলছে, যখন উড়োজাহাজ যখন কি হবে দুটো ভিন্ন দিকে থাকবে, তাই না? অর্থাৎ ধরো এখানে উড়োজাহাজটা আছে, এখানে উড়োজাহাজটা আছে, এটা উড়োজাহাজ, উড়োজাহাজের এবার কি আছে দেখো একই পাশে মনে করো এইখানে একটা আছে আর আরেকটা ধরো এইখানে আছে। তাহলে আমি যদি এটাকে সোজাসুজি যদি এইরকমভাবে ধরে কল্পনা করি, এখানে একটা আছে আর এখানে একটা আছে, ঠিক আছে? তাহলে এইটার প্রথম বিন্দুটা কি, এটা কত 60 ডিগ্রি, এইটা কত 30 ডিগ্রি, তাই না? এটা কত 60 ডিগ্রি আর এটা 30 ডিগ্রি, এইরকম দুটো কোণ আছে। তাহলে এবার যদি আমি ধরি এটা হচ্ছে এ, এটা বি, এটা সি, এটা ডি ধরে নিলাম, তাহলে দেখো এই দুটোর মধ্যে দূরত্ব কত, এই দুটোর মধ্যে তো অবভিয়াসলি এইটুকুটার মতো কি এই দুটো টুকুটার মধ্যে, অর্থাৎ এখানে একটা ফলক ছিল, এখানে একটা ফলক, এটার মধ্যে টোটাল দূরত্বটা কত 1000, এই দুটোর মধ্যে কত 1000, তাহলে এইটার দূরত্বটা কত 1000। এটাকে যদি আমরা এক্স ধরি, এটাকে আমরা কি করব, এটাকে আমরা এক্স ধরে নিলাম আর এটাকে ওয়াই ধরে নিলাম, ঠিক আছে? এটাকে আমরা এক্স ধরে নিলাম আর এটাকে ওয়াই ধরে নিলাম। তাহলে আমরা এবার ওয়াইয়ের মানটা বের করবো দিয়ে, ঠিক আছে? তো চলো ধরি আবার, হ্যাঁ ধরি উড়ো জাহাজের, ধরি আবার লিখছি, ধরি উড়ো জাহাজের উচ্চতা ওয়াই মিটার ধরে নিলাম, হ্যাঁ উড়োজাহাজের অর্থাৎ এবির উচ্চতা ওয়াই মিটার এবং উড়ো জাহাজের সোজাসুজি মাটি থেকে প্রথম ফলকের দূরত্ব অর্থাৎ BC সমান সমান ওয়াই মিটার ধরে নিলাম, হ্যাঁ, এবং বি বিন্দু থেকে ডি বিন্দু পর্যন্ত, ডি বিন্দু পর্যন্ত, তাহলে এখান থেকে এবার এই দূরত্বটা কত হবে বলো? পর্যন্ত দূরত্ব কত হবে বলো? 1000 প্লাস এক্স মিটার। চলো এবার আমরা বের করি, ঠিক আছে? চলো এবার আমরা বের করি। তাহলে আমরা বলতে পারি প্রথমটার ক্ষেত্রে উন্নতি কোণ লিখি, অবনতি কোণ দুটি হলো, তাহলে প্রথমটার অবনতি কোণ কত? কোণ ACB সমান সমান 60 ডিগ্রি এবং কোণ ADB সমান সমান 30 ডিগ্রি লিখে ফেললাম, তাই না? তাহলে ত্রিভুজ, অতএব ত্রিভুজ বা সমকোণী ত্রিভুজ ABC থেকে পাই, কি পাই? যেটা পাই সেটা লিখবো। এবার আমরা কি পাবো বলো? পাবো লম্ব অর্থাৎ AB by BC সমান সমান tan 60 অর্থাৎ AB by BC। এ দেখো লম্ব ভূমি, তাই না? লম্ব ভূমি, এবির মান কত? ওয়াই, বিসির মান কত? এক্স, tan 60-র মান কত বলো? tan 60-র মান √3, tan 60-র মান কত? √3, tan 60-র মান √3, √3 লিখলাম। তাহলে আমরা লিখতে পারছি ওয়াই সমান সমান আবার কত? √3 অর্থাৎ √3 এক্স। তাহলে আমরা দেখো ওয়াই এর মান কি পেয়ে গেলাম? √3 এক্স পেয়ে গেলাম, ঠিক আছে। এবার আবার লিখবো দ্বিতীয় ত্রিভুজে চলে আসবো। ত্রিভুজ এবার কি ABD থেকে পাই, তাই না? ত্রিভুজ ABD থেকে পাই, বা তোমরা লিখতে পারো সমকোণী ত্রিভুজ AB থেকে পাই, এটাও লিখতে পারো। আবার সমকোণী ত্রিভুজ ABD থেকেও পাই, এটাও লিখতে পারো। তাহলে আবার কি লম্ব ভূমি, তাহলে লম্ব এখানে কি বলো? AB, ভূমি কি বলো? BD সমান সমান কত? tan 30 হলো। তাহলে AB সমান সমান কি? ওয়াই, BD সমান সমান কত? 1000 প্লাস এক্স, আর tan 30-র মান হচ্ছে 1/√3। তাহলে আমরা এবার যদি এখানে যদি ওয়াইয়ের মানটা বসাই তাহলে আমরা কি পাবো, বা এক্সের ওয়াইয়ের মানটা যদি বসাই তাহলে কি পাচ্ছি?
root three x by 1000 x 1/√3, যেহেতু ওয়াই সমান সমান রুট থ্রি এক্স, এটা তো আমরা বের করেছি, তাহলে বসিয়ে দিলাম দেখো ওয়াইয়ের জায়গায় রুট থ্রি এক্স। এবার কোনাকুনি গুণ করবো, তাই না? তাহলে কোনাকুনি যদি গুণ করি তাহলে কত হবে? Root three x into root three সমান সমান এটা 1000 প্লাস এক্স, বুঝতে পেরেছো তো? একের সঙ্গে 1000, হাজারের একের সঙ্গে এক্স গুণ করলাম, তাহলে রুট থ্রি রুট থ্রি গুণ করলে কত? থ্রি, তাহলে থ্রি এক্স থ্রি এক্স চলে এলো সমান সমান 1000 প্লাস এক্স। এবার এক্সটা এদিকে এলে কী হবে? থ্রি এক্স মাইনাস এক্স সমান সমান 1000, তাহলে কত? টু এক্স সমান সমান 1000, তাহলে এক্স সমান সমান কত? 500, সরি এক্স সমান সমান 500 মিটার। এক্স সমান সমান কত পেলাম? 500 মিটার। তাহলে ওয়াইয়ের মানটা এবার বের করবো, অতএব ওয়াই সমান সমান রুট থ্রি ইন্টু 500, যেহেতু আমরা কী বের করেছি এক্স সমান সমান 500, তাই না? তাহলে কত এলো বলো? 500 রুট থ্রি মিটার। তাহলে আমরা লিখতে পারি অতএব ফলক দুটি একই পাশে থাকলে উড়োজাহাজের উচ্চতা হবে কত হবে? 500 √3 মিটার। দেখো আমরা কি 23-এর দাগের অঙ্কটার সমাধান করলাম, তোমরা সুন্দর করে অঙ্কটা টুকে নেবে। এটা সেকেন্ড পার্টটা, আর এই পাশে আছে ফার্স্ট পার্টটা, এই পাশে আছে ফার্স্ট পার্টটা। তোমাদের আবারও প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি, কোথাও যদি তোমাদের সমস্যা হয় তোমরা একটু স্কিপ করে ভিডিওটা দাঁড়িয়ে পোজ করিয়ে তোমরা টুকে নেবে। হ্যাঁ, কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই জানাবে। আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো পর্ব নিয়ে।